নমস্কার বন্ধুরা, চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। আমি আজকে যেটা শেয়ার করব সেটা হচ্ছে বিড়ালের জ্বর হলে কিভাবে বুঝবেন ও কী কী করবেন। প্রথমেই দেখবেন বিড়ালের স্বাভাবিক তাপমাত্রার তুলনায় গাটা কিন্তু বেশ গরম গরম লাগছে। এটা আপনার থার্মোমিটারের সাহায্যেও দেখে নিতে পারেন যে ওদের কতটা জ্বর আছে। এরপর আপনাদের সবথেকে ভালো উপায় যে আপনারা ভেটের সাথে কথা বলে নেওয়া, বা ঘরোয়া যদি খুব কম জ্বর থাকে প্রথম দিনেই বুঝতে পারেন, তাহলে দেখবেন ওদের যে কী কী ওরা করছে না সেটার প্রথম লক্ষণ যে ওরা সবসময় শুয়ে থাকবে, খেল খেলাধুলা করবে না এবং খাবার মধ্যেও অনীহা থাকবে। কিন্তু খাওয়া খাওয়াতে হবে এবং জলও কিন্তু খাওয়াতে হবে। যদি জল না খায় তাহলে কিন্তু ডিহাইড্রেশন হয়ে গেলে সেটা মারাত্মক পর্যায়ে চলে যেতে পারে। আমি যা যা করে থাকি সেগুলো হচ্ছে, প্রথমেই গাটা হালকা গরম জল করে মুছিয়ে দিই এবং তার সাথে খেতে দিই এই যে চিকেন সেদ্ধ। চিকেন সেদ্ধর সাথেই জলটাও দিই, তাতে জলটাও।